আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে তো আপনাদের জন্য সুন্দর সুন্দর একেবারে অরিজিনাল ইন্ডিয়ান খানদানি ব্রাইডাল শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি, যেগুলো হচ্ছে 2025 সালের একেবারে আপডেট কালেকশন এবং খানদানি শাড়িগুলো আজকে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে থাকবে। তো এই শাড়িগুলো দেখানোর আগে আমি কিছু আপনাদেরকে গিফটের শাড়ি দেখাবো এবং আজকের ভিডিওটা শুরু থাকবে হচ্ছে মাত্র 500 টাকা দিয়ে। 500 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস থাকবে আজকের ভিডিওতে। তো আমাদের কোন শোরুমটাতে আসলে ঠিকানাটা পেয়ে যাবেন, এই শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন, আগে দেখে নেন। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে যে কাতান শাড়িগুলো দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে পিওর কাতান। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অনেক দামি দামি কাতান, যেগুলো হচ্ছে 1200 থেকে 1500 টাকায় সেল হয় এবং এই শাড়িগুলো খুবই আপনাদের পছন্দের। দেখুন কত সুন্দর, শোরুমে আসি আর চলে যায় এই শাড়িগুলো। এই শাড়িগুলো আমরা 500 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। যেহেতু শোরুমে নতুন নতুন 500 টাকার কাতান শাড়ি আসলো, প্লাস হচ্ছে বিয়ের শাড়িগুলো এসেছে, সেই কারণে একই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদেরও সময় বাঁচলো। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি এগুলো, মাত্র 500 টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা মিনাকারি কাজ করা, লিফের মধ্যে মিনাকারি কাজ করা, দেরি করবেন না, প্রত্যেকটাই হচ্ছে এক পিস করে আছে, প্রত্যেকটা শাড়ি হচ্ছে এক পিস করে আছে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। মাত্র 500 টাকা। ভিডিওর ক্যাপশন অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিয়ে নেবেন। এটা জেড ব্লু কালারের মধ্যে থাকবে, মাত্র 500 টাকা। ওয়াও, দেখুন কত সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে, বর্ডার লাইনটা সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে, মাত্র 500 টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এবং যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু শোরুমে চলে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেটে প্রবেশ করলে কিন্তু 5টা 6টা দোকানের পর আমাদের পূর্ণিমা শাড়ি, সীমা শাড়িটা পেয়ে যাবেন। দোকান নাম্বারটা প্রত্যেকে মনে রাখবেন, দোকান নাম্বার হচ্ছে 4/22। 500 টাকা শাড়ি আজকে প্রচুর নিয়ে আসে। এটা গোল্ডেনের মধ্যে সিলভার জারি দিয়ে কাজ করা হয়েছে এবং এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 500 টাকা। এটা পিঙ্কের মধ্যে থাকবে, এই শাড়িটার প্রাইসও 500 টাকা করে আমরা দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে। 500 টাকায় দামি দামি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, মাত্র 500 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে থাকছে, 500 টাকা। এটা অলিভের মধ্যে থাকবে, মাত্র 500 টাকা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে পিত কালার। তো ভিউয়ার্সরা, আজকের ভিডিওতে আমি আরেকটা গিফটের শাড়ির কালেকশন নিয়ে আসছি, যে শাড়িগুলো আজকে এখন আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এগুলো হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে গিফট বাজেটের মধ্যে কাতান শাড়ি আপনারা পাবেন, রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এরপরে যেগুলো হচ্ছে নতুন ব্রাইডাল শাড়িগুলো এসেছে, অনেকে আছেন বেনারসি বাদ দিয়ে আপনারা জর্জেটের মধ্যে বিয়ের শাড়ি চান, তাদের জন্য আজকের ভিডিওটা চমক থাকবে, শেষ অবধি দেখবেন আশা করি। এবং আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যাতে না হারায় যায়, প্রথমে ভিডিওটাকে শেয়ার করে রাখেন। এগুলো হচ্ছে প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা করে, মাত্র 1000 টাকায় আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে রেড কালার। ডিজাইনটা দেখুন শাড়িটার কত সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। যারা হচ্ছে একটু সফটের মধ্যে ওয়েটলেস শাড়ি চাচ্ছেন আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। এই শাড়িগুলো হচ্ছে গিফটের জন্য বেস্ট থাকবে। এই শাড়িগুলো গিফট দিলে প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না। এই যে দেখুন কত সুন্দর, এটা চকলেট মেরুন কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র
1000 টাকা।
1000 টাকা। সেরকম সুন্দর শাড়ি। এটা বেবি পিঙ্ক কালার, ডিজাইনার শাড়ি। এগুলো প্রত্যেকেই কিন্তু শোরুমে চলে আসবেন। আমি বলবো যে আপনারা নিতে হবে না, একবার এসে আমাদের শোরুমটা ঘুরে যান, তাহলে বুঝতে পারবেন যে আমরা কতটা রিজনেবল প্রাইসে দিয়ে থাকি শাড়িগুলো। এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন কালার বর্ডার কন্ট্রাস্ট থাকবে। এই শাড়িটাও সুন্দর আছে। প্রত্যেকটা শাড়ি ইউনিক, প্রত্যেকটা শাড়ি ডিজাইনার শাড়ি। ওয়াও, এই শাড়িটা সুন্দর আছে। 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মূলত আজকে ভিডিওর মধ্যে পেতেন আপনারা এই লাক্সারি শাড়িগুলো, কিন্তু আজকে ওই যে আমরা এই ভিডিওটা শুরু করার সাথে সাথেই এই শাড়িগুলো আমাদের চলে আসছে, গিফটের শাড়িগুলো, 500 আর 1000 টাকার কাতান শাড়িগুলো, তাই আপনাদেরকে একই ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম।
অনেক সুন্দর সুন্দর শাড়ি এগুলা, দেখুন কত সুন্দর এগুলা। ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, বুটি বুটি কাজ করা। প্রত্যেকটা শাড়ি হচ্ছে বুটি কাজের মধ্যে নিয়ে এসেছি। যেহেতু সামার সিজন চলে আসছে সেই কারণে কিন্তু আপনাদের জন্য ওয়েটলেস শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে।
এগুলো কিন্তু বাইরে 1500 করে সেল করে,
হ্যাঁ, এগুলো হচ্ছে যেখান থেকে আপনারা পারচেস করবেন না কেন অনেক বেশি দাম লাগবে। ওয়াও, সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি,
আমরা দিচ্ছি 1000 টাকা
মাত্র 1000 টাকা। এটাও 1000 টাকা দিচ্ছি।
কন্ট্রাস্টের মধ্যে। আমরা এখন চলে যাই লাক্সারি বিয়ের শাড়িতে, যেটা ইন্ডিয়া থেকে নতুন আসছে, আজকে আসছে। আমার মনে হয় যে 1 ঘন্টা বয়স হবে যে আসছে এই শাড়িগুলা। সাথে সাথে আপনাদেরকে ভিডিও করে লাইভে এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের কি পরিমাণ শাড়ি, বিয়ের শাড়ি আসছে। আর সবগুলো শিফনের মধ্যে কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা, এগুলো সব অফার থাকবে। তো আমাদের পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন ইনশাআল্লাহ। আমার বোনরা আজকে দেখতে পারবেন দামি দামি বিয়ের শাড়ির মধ্যে অফার কিভাবে আমরা পূর্ণিমা শাড়ি দেই এবং আমাদের সিমিয়া শাড়িতে পাবেন। স্টার্ট করি মামা, আপনি যদি 5টা শাড়ি একটু খুলেন তাহলে আমার বোন একটু বুঝতে পারবে যে আমাদের কত গর্জিয়াস শাড়িগুলো আসছে। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মনে হয় 2025 সালের একেবারে লেটেস্ট বিয়ের শাড়িগুলো চলে আসছে আমাদের। এটা হচ্ছে শিফনের মধ্যে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন। একটু খেয়াল করবেন, আঁচল, পাড়, বডি, এটা হচ্ছে ঝাড়খান্ড পাথর, আর হচ্ছে স্প্রিং এর যে সুতাটা আছে সেই সুতার কাজ করা। অনেক দামি শাড়ি, কিন্তু আমরা আপনাদেরকে অফারে দিব। আরেকটা ছোট্ট একটা আইডিয়া দিই আপনাদেরকে, এই শাড়িগুলো আপনারা বাজার বিশেষ যে কোনো শোরুমে যাবেন, লাক্সারি শোরুমগুলোতে যাবেন, এই শাড়িগুলো 25,000, 28,000, 30,000 টাকা সেল করে। আমরা আপনাদেরকে আজকে অফারে দিব ইনশাআল্লাহ, যাতে বিয়ের সিজন কম প্রাইসে দামি শাড়ি, বিয়ের শাড়িটা কিনতে পারেন। এই শাড়িটা আরও সুন্দর, দেখেন ডিজাইনটা। আজকে আমরা মনে হয় 100 প্লাস বিয়ের শাড়ির ডিজাইন দেখো আপনাদেরকে, এবং শিফনের মধ্যে রিয়েল স্টোনে কাজ করা, জারদোজি স্প্রিং এর সুতার কাজ করা, অনেক দামি শাড়ি বোনেগুলা সব অফারে যাবে। আর প্রত্যেকটার সাথে আপনারা ব্লাউজ পিসগুলো গর্জেস পাবেন, ব্লাউজ পিস থাকবে, যেহেতু ব্রাইডাল শাড়ি ব্লাউজ পিসগুলো গর্জেস দেওয়া হয়েছে। সব ইন্ডিয়া থেকে আসছে, সব ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। তো একটু লাইট কালার, যারা বৌভাতের মধ্যে দিতে যাচ্ছেন বউকে একটু লাইট কালার, ভাইয়া লাইট কালার মধ্যে একটু বিয়ের শাড়ি দেখান, এই শাড়িগুলো কিন্তু পারফেক্ট হবে। অনেক দামি শাড়ি, লাইট কালারের শাড়ি কিন্তু বিয়ের শাড়ি পাওয়াই যায় না, আমাদের প্রচুর পরিমাণ আসছে, নতুন শাড়ি আসছে। আর এইটা একেবারে লেটেস্ট, যেটাকে বলা হয় জিমিচু কাপড়, বর্তমান হিট কালেকশন, হিট একটা কাপড়, যেটা হচ্ছে জিমিচু মসলিনের মধ্যে এই বিয়ের শাড়িটা করেছে এবং সম্পূর্ণ রিয়েল স্টোন, আঁচল, পার, বডি অনেক সুন্দর। তো বোন আমার, এই শাড়িগুলা আমি একটা কথা বলেছি যে বাজার বিশেষ এখন সব জায়গায় যে কোনো লাক্সারি শোরুমগুলোতে যাবেন, বড় বড় শোরুমগুলো, আমি হয়তো নাম বলতেছি না, আপনি ওই শোরুমগুলোতে গেলে এই শাড়িগুলো 25,000, 28,000, 30,000 টাকাতে কিনতে হবে বিয়ের শাড়ি। কিন্তু আমরা আপনাদেরকে একটা বড় একটা অফার দিচ্ছি। আমি আর 1 মিনিট পরে আপনাদেরকে এই বিয়ের শাড়িগুলোর ধামাকা অফারটা বলে দিব ইনশাআল্লাহ। এটা কালারটা হচ্ছে বোন একেবারে পার্পল কালার, জাম কালার বলতে পারেন, এবং ডিজাইনটাও খুবই আনকমন, পার বডি আঁচল অনেক গর্জিয়াস শাড়িগুলো বোন, একেবারে ইউনিক শাড়ি। বিয়ের মধ্যে যদি চান আপনি ইউনিক শাড়ি, আমি বলবো আমাদের এই ভিডিও থেকে একটা শাড়ি বিয়ের জন্য নিয়ে নেবেন, একেবারে ইউনিক শাড়ি, ইউনিক শাড়ি। এটা ঠিক আছে, একই সবই নতুন মামা, সব নতুন আজকে।
অনেক সুন্দর, একদম সুন্দর বিয়ের শাড়ি হিসাবে এটা অনেক সুন্দর শাড়িগুলো,
আজকে শাড়ির ডিজাইন কি, হ্যাঁ ঠিক আছে। ওরে বাবা, এটা কি সিঁদুর লাল?
সিঁদুর লাল।
আল্লাহ, শাড়িটা তো সেই করছে। ইস, এই শাড়িগুলো যদি পরেন রে বোন আমার, আপনার এলাকার মধ্যে আগামী 5 বছরও আমার মনে হয় এত সুন্দর বিয়ের শাড়ি কোনো মেয়ে পরতে পারবে না। ঠিক আছে, একেবারে লেটেস্ট কালেকশন। এটা মনে করবেন অগ্রিম অগ্রিম লেটেস্ট কালেকশনগুলো চলে আসছে বিয়ের শাড়ি আমাদের কাছে ইনশাল্লাহ। তা আমি অ্যাভারেজ প্রাইস বলে দিব। এখানে কোনো শাড়ি আছে মনে করেন 18,000 20,000 টাকা দামেরও, কিন্তু আমরা চাচ্ছি যে এই শাড়িগুলো একটা অ্যাভারেজ ধামাকা অফার, যেটা বিয়ের অফার দিয়ে দিব, বিয়ের শাড়ি বিয়ের অফার দিব, যেটা একটা অ্যাভারেজ অফার থাকবে আপনাদের জন্য, অ্যাভারেজ দামের মধ্যে অফার থাকবে। তো আমরা বলে দিব। আর দুইটা শাড়ি দেখাই ইনশাল্লাহ। মামা জাস্ট দেখাও, কারণ প্রচুর শাড়ি, অমনি খুলে যদি দেখাই পুরোটা তাহলে 1 ঘন্টার ভিডিও করে শেষ করতে পারবো না।
তো শেষ হবে না।
তো দেখায় দেই জাস্ট ডিজাইনগুলা, কালারগুলা যে হিউজ পরিমাণ আসছে। আর প্রত্যেকটা শাড়ি যেটা আমরা একমাত্র এই বাংলাদেশের মধ্যে, ঢাকা সিটির মধ্যে এই লাক্সারি প্রিমিয়াম বিয়ের শাড়িগুলা, যেগুলা বাহিরে জায়গা বিশেষ লাক্সারি শোরুমগুলোতে 25,000, 28,000, 30,000 টাকা সেল করে, আর আমরা এই বিয়ের শাড়ি শিফনে কাজ করা লাক্সারি বিয়ের শাড়িগুলা আপনাদের জন্য অ্যাভারেজ অফার মাত্র 15,000 টাকায়। কত টাকায় অফার দিলাম?
মাত্র 15,000।
15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় একটা দামি একটা বিয়ের শাড়ি অফার পাচ্ছেন, দামি বিয়ের শাড়ি অফার পাচ্ছেন ইনশাআল্লাহ। ঝটপট নিয়ে নেবেন, আমাদের দোকানে চলে আসবেন। শুরুতেই আমরা দোকানে কার্ড দেখাইছি, ঠিকানা দেখাইছি, আবারও দেখিয়ে দিব শেষে, আমরা ভিডিও শেষে আবারও কার্ড দেখিয়ে দিব, দোকানের ঠিকানা বলে দিব। বিয়ের শাড়ি, লাক্সারি বিয়ের শাড়ি যেটাই নেবেন মাত্র 15,000 টাকা অফার থাকবে আপনাদের জন্য ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দেখতে থাকেন, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, শাড়ি ভর্তি। ভিডিও শেষ পর্যন্ত দেখেন যে কি পরিমাণ শাড়ি আসছে, আমাদের ডিজাইন আসছে, দেখতে পারবেন তাহলে ইনশাল্লাহ। একটা সেকেন্ডও টানবেন না, টেনে দেখলে একটা মনে করেন একটা নতুন ডিজাইন দেখার থেকে বঞ্চিত হয়ে যাবেন। মাশাআল্লাহ মামা, গ্রিনটা আরো সুন্দর, আচ্ছা, এগুলা যে শুধু বউ পরতে পারবে তা না, কিন্তু আমার বোনরা যদি চায় যে ভাইয়া আমার বোনের বিয়ে, আমার ভাইয়ের বিয়ে, আমি একটু ইউনিক দামি শাড়ি পরতে চাই, এইসব শাড়ি পরবেন ইনশাল্লাহ। পুরো পার্টি ফাংশনের মধ্যে, পার্টি সেন্টারের মধ্যে আপনিই থাকবেন ইনশাল্লাহ সবার সেরা। নাকি 15,000 টাকার অফার, স্পেশাল অফার, যেটা বাহিরে 25, 28, 30 হাজার টাকা সেল করে যে বিয়ের শাড়ি, আমরা ওই শাড়িগুলো আপনাদেরকে মাত্র 15,000 টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন এটা কালার কিন্তু ডিপ বেগুনি, একদম ডিপ বেগুনি কালার, মাত্র 15,000 টাকা। ঝটপট করে নিয়ে নেবেন। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের প্রত্যেক দিন কিন্তু অফারের কালেকশন আসে। আমরা ড্রেসের মধ্যে, শাড়ির মধ্যে, লেহেঙ্গার মধ্যে, দামি দামি ড্রেসগুলো, মানে দামি দামি প্রোডাক্টগুলোর মধ্যে আমরা অফার দেই। তো ইনশাল্লাহ আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আমাদের নতুন কালেকশন দেখতে পারবেন। প্রতিদিন যে আমরা অফার দেই শাড়িতে, লেহেঙ্গাতে, থ্রি পিসের মধ্যে, এই অফারের ভিডিওগুলো দেখতে পারবেন। ভালো জিনিস, দামি জিনিস কম টাকায় কিনতে পারবেন। তো অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ইনশাল্লাহ। ইনশাল্লাহ প্রত্যেকটা বোনকে বলতেছি, এটা কালারগুলো কি, ডিজাইন কি, হ্যাঁ 1000, আমার মনে হয় 1000 প্লাস ডিজাইন আসছে। আপনারা যদি আসেন ইনশাল্লাহ, আপনারা যদি আসেন আমাদের শোরুমে দেখতে পারবেন 1000 প্লাস ডিজাইন আসছে। কত দেখেন, ইতিমধ্যে 11 মিনিট হয়ে গেছে, তবুও কালেকশন দেখা শেষ করতে পারতাছি না, এত পরিমাণ কালেকশন আসছে বোন। দেখতে থাকেন ইনশাল্লাহ, ধৈর্য আমাদের আছে ইনশাল্লাহ, আমার বোনদেরও একটু ধৈর্য থাকতে হবে। নাদিম ভাই এবার একটু বলেন।
এই শাড়িগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে খানদানি ব্রাইডাল শাড়ি। অনেকেই তো অনেক বড় বড় কথা বলে, কিন্তু আমাদের চেয়ে কম প্রাইসে আর কেউ দিতে পারবে না। দেখুন এগুলো হচ্ছে জিম্মিচু পার্টি শাড়ির মধ্যে থাকবে, জিম্মিচু কাপড়ের মধ্যে। এগুলো হচ্ছে বিয়ের শাড়ি, এগুলো বিয়েতেও পরতে পারবেন, পার্টি ওকেশনে কিন্তু পরতে পারবেন এই শাড়িগুলো। এই শাড়িগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 15,000 টাকা করে। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, একেবারে নতুন বউদের জন্য যে কালারটা প্রয়োজন একেবারে একুরেট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এই শাড়িগুলোর মধ্যে যে কাজ করা হয়েছে, জুয়েলারি স্টোনের কাজ করা, সম্পূর্ণ হচ্ছে জারদোসি স্প্রিঙ্গার কাজ করা আছে এই শাড়িগুলোতে এবং জরি সুতি দিয়ে কাজ করা আছে। ডিজাইনগুলো খেয়াল করবেন, ডিজাইনগুলো খেয়াল করবেন কতটা আনকমন ডিজাইনের মধ্যে থাকবে।
তো আমাদের 12 মিনিট পর্যন্ত যে বোনরা ভিডিও দেখছেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে ইনশাল্লাহ, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে বোন, আমরা এই ভিডিওটা, এটা পুরো সাধ্য হচ্ছে আপনাদের, আমার বোনদের ইনশাল্লাহ, যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন, আপনারা যদি আপনাদের ফেসবুকে বা আপনাদের যে কোনো কারোর সাথে একটু শেয়ার দিয়ে দেন, ঠিক আছে, একটু আপনার ফেসবুক আইডির মধ্যে যদি এই ভিডিওটা শেয়ার করে দেন, আপনার ফ্যামিলি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই দেখতে পারবে যে আমরা কম টাকায় বিয়ের শাড়িগুলো, দামি দামি শাড়িগুলো অফার দিচ্ছি।
আর মাসি পড়ো।
তো ইনশাল্লাহ মিলিয়ন হতে এই ভিডিও আর সময় হবে না ইনশাল্লাহ, সময় লাগবে না ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমি একটা কথা বলেছি যে এই ভিডিও মিলিয়ন করতে আমাদের সাধ্য নাই, এটা সম্পূর্ণ আপনাদের দায়িত্ব, আপনারা পারবেন যদি শেয়ার করে দেন একটা ইনশাল্লাহ। তো ভালোবেসে যদি থাকেন অবশ্যই ভালোবেসে শেয়ার করে দিবেন যার যার ফেসবুক আইডিতে, যাতে সবাই দেখতে পারে। মাত্র 15,000 বিয়ের লাক্সারি শাড়িগুলো, দামি দামি শাড়িগুলো যেটাই নেবেন 15,000 টাকা অফার থাকবে। নাদিম ভাই আরও দেখাবেন নাকি?
প্রচুর প্রচুর, আজকে শেষ হবে না ভিডিও, প্রচুর কালেকশন চলে আসছে নতুন ইন্ডিয়া থেকে, সব দেখিয়ে দেবে আজকের ভিডিওতে আপনাদেরকে।
প্রচুর আসছে মাশাল্লাহ।
জাস্ট ট্রেইলার দেখাচ্ছি আজকের ভিডিওতে। যারা শোরুমে আসবে তারা তো আরও অনেক শাড়ির কালেকশন পাবে।
এটা কলকাপার না, অসাম শাড়িটা সেই
ডিপ কালার সাথে লাইট কালারও আছে এগুলোর সাথে।
লাইট কালার আছে। হ্যাঁ, আমি প্রথমেই তো আমরা বলে দিলাম যে লাইট কালারও আমাদের হিউজ পরিমাণ আছে। লাইট কালার, ডিপ কালার, লাল, মেরুন, খয়েরি, তারপর গিয়ে হচ্ছে কি আপনার বেগুনি কালার, সি গ্রিন কালার, সব কালার আছে। কি কালার চান, লেটেস্ট লেটেস্ট ডিজাইন যদি চান বিয়ের শাড়ি, অবশ্যই আমাদের কাছে আসবেন তাড়াতাড়ি, পেয়ে যাবেন সব নতুন শাড়ি, বিয়ের শাড়িগুলা। ইটালিয়ান ক্রেপ সিল্কের এটা না, স্প্রিংয়ের কাজ, সব 15,000 টাকা, সব 15,000। ওরে বাবা, এটা তো আরো সুন্দর, পেস্ট, লাইট পেস্ট কালার, 15,000 টাকা offer,
light colour, deep colour, সব কালার আছে আজকের ভিডিওতে।
সব কালার আছে।
কেউ যদি অনলাইনে অর্ডার করে নিতে চায়,
অনলাইনে অর্ডার করলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার থাকবে, আপনারা অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ। যে কোনো সময় আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন, আর ঢাকায়, ঢাকার বাইরে। আর ঢাকার মধ্যে সিস্টেমটা হচ্ছে, ডেলিভারি সিস্টেমটা আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি শুধুমাত্র, আর ঢাকার বাইরে যারা নেবেন ফুল টাকা বিকাশে আগে পে করতে হবে। অবশ্যই বোনরা আমার খেয়াল রাখবেন এই জিনিসটা, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি মাত্র 15,000 টাকার স্পেশাল অফার, দেরি না করে ঝটপট নিয়ে নেন। অফার দিচ্ছি, বড় অফার দিচ্ছি, সব দামি শাড়ি মাত্র 15,000। সি গ্রিন কালার এটা না, একেবারে ইউনিক। আমরাও কোনো সময় দেখিনি এই শাড়িগুলো, এত সুন্দর ডিজাইনগুলো নতুন আসছে, তাই আপনাদেরকেও দেখিয়ে দিলাম, আমরাও দেখলাম ইনশাআল্লাহ। এক কাজে দুই কাজ হয়ে গেল না, মাশাআল্লাহ। সব 15,000 টাকা অফার। আবারও বলতেছি, লাক্সারি শোরুমগুলোতে 25,000, 28,000, 30,000 টাকা সেল করে, আমরা দিলাম 15,000 টাকায় অফারে ইনশাআল্লাহ। সব লেটেস্ট লেটেস্ট 2025-এর বিয়ের শাড়িগুলা। তো কার্ডটা আমরা দেখিয়ে দিব আরেকবার আমরা কার্ডটা দেখিয়ে দিই, দোকানের ঠিকানাটা বলে দিই ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।